মানুষ বড়ই অদ্ভুত, আপনাকে যতটা নরম পাবে ততটাই আপনাকে পিছনে লাগতে আসবে, আপনাকে কটু কথা শোনাবে, এটাই স্বাভাবিক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to Sharmin's blog. তো আজকে আপনাদের মাঝে একটা অন্যরকম ভিডিও নিয়ে আসলাম। এই যে এখানে আমার মেয়ে একটু রোস্ট পোলাও খেতে চেয়েছিল, মেয়ের জন্য বানিয়েছি। আসলে আমরাও খাবো, মেয়ে একা খাবে না, তো আমি একটু অন্যরকম করে বানিয়েছিলাম। একেবারে মশলা পাটায় বেটে নিজের হাতেই তৈরি করে রোস্ট করেছিলাম, অনেক ইয়াম্মি হয়েছিল। আর এটা পোলাও না খিচুড়ি বলুন তো, এটা কি পোলাও না খিচুড়ি? আসলে এটা খিচুড়ি না, এটা পোলাও। আমি এখানে একটু অন্যরকম করে বানানোর চেষ্টা করেছিলাম। যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল, অনেক মজা করে খেয়েছি। এই যে এখানে আমি একটু লাল মরিচ দিয়ে এটাকে তৈরি করার চেষ্টা করছি, ঠিক আছে। এই যে তো যে কথা আপনাদের সাথে বলতেছিলাম, মানুষকে কখনো সুযোগ দিবেন না, কারণ সুযোগ দিলেই তারা পেয়ে বসে। কারোর সাথে ঝগড়া করা ভালো না, ভালো লাগে না, কথা বলা বন্ধ করে দিন। কিন্তু কারোর সাথে ঝগড়া করা একেবারেই ভালো লক্ষণ না বা ভালো না। যাই হোক, সর্বোপরি এটাই বলবো, নিজে ভালো থাকুন, নিজেকে ভালো রাখুন, সুস্থ থাকুন, নিজের প্রতি খেয়াল রাখুন, নিজের মতো করে চলুন, দেখবেন জীবনটা আসলেই অনেক সুন্দর। অন্য কে কী করলো না করলো এগুলো নিয়ে মাথা ঘামাইলে নিজেই অসুস্থ হয়ে যেতে হয়। তো নিজের মতো চলুন, নিজেকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিজের কথা ভাবুন এবং নিজেকে নিজে সময় দিন। যেমন আমি এখন বর্তমানে অনেক কিছু থেকেই গুটিয়ে নিয়েছি নিজেকে, নিজের মতো বাঁচার চেষ্টা করতেছি, নিজেকে নিজে ভালো রাখার চেষ্টা করতেছি। তো সব কিছু মিলায়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। খাবারটা কিন্তু আসলে অনেক মজা হয়েছিল। যত কম কথা বলবেন তত ভালো থাকবেন, আর যত ঝামেলায় না জড়াবেন তত বেশি ভালো থাকবেন। এজন্য ভালো থাকার জন্য নিজেকে ভালোবাসতে হবে, নিজেকে নিয়ে ব্যস্ত থাকতে হবে।
পরিবারকে সময় দিতে হবে, নিজের পরিবারকে সময় দিতে হবে, এটাই। কারো ভালো করতে যাবেন না স্বেচ্ছায়, কারো ভালো করতে গেলে আপনি খারাপ হয়ে যাবেন ওখানে। দরকার কি মানুষের ভালো করতে যাওয়ার? কোনো প্রয়োজন নেই। আমি তো আগে মানুষের গায়ে পড়ে ভালো করার চেষ্টা করতাম, পরে দেখতাম আমি খারাপ হয়ে যাই। তো এখন আমি নিজেকে অনেকটাই গুটিয়ে নিয়েছি, আমার মতো আমি চলার চেষ্টা করতেছি, নিজেকে ভালো রাখার চেষ্টা করতেছি। আসলে অনেক ভালো লাগে। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর বেশি বেশি আমার ভিডিও দেখবেন, আমিও আপনাদের ভিডিও দেখব। এবং আমি বেশি একটা ব্লগিং।